আজকে খুব মজাদার একটা দেশি মুরগি রান্না করব, এই কারণে মুরগিটা ফার্স্টে প্রিপেয়ার করে নিচ্ছি। এই যে আগুন একটু সেকে নিয়ে পরিষ্কার করে নিচ্ছে আম্মু। দেন কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টা এলাচ, কয়েক টুকরা দারচিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। এই সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। লাস্টে 2 টেবিল চামচ সরিষার তেল আর সাথে 2টা গোটা রসুন ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যেন চিকেনের প্রত্যেকটা পিসের মধ্যে মশলাগুলো একদম ভালোভাবে লেগে যায়। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন চুলার জালটা অন করে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ একটু মশলাটার মধ্যে এই মুরগিটা রান্না করে নিব। আমি কিন্তু এখনো পর্যন্ত এর মধ্যে কোনো ধরনের পানি দিইনি। এই মশলার মধ্যেই আগে কিছুক্ষণ মুরগিটা কষিয়ে নিব, তারপর এর মধ্যে পানি অ্যাড করব। এই তো যখন চিকেনটা এরকম পর্যায়ে চলে আসবে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। ব্যাস, আমাদের দেশি মুরগি রান্না একদম রেডি। উপর দিয়ে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। বাসায় এভাবে দেশি মুরগি রান্না করে দেখতে পারো, অনেক মজা হয়। আজকের মতন আল্লাহ হাফেজ।